আরাফ, দেখো অনেক বাতাস।
হ্যাঁ
হ্যাঁ, তোমরা আম টোকাতে যাবে? আব্দুল্লাহ, আম টোকাতে যাবে?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও।
চলো আমরা আম কুড়াতে যাই। হ্যাঁ, চলো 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 চলো, দৌড়, চলো চলো দেখি কোথায় আম গাছ আছে। চলো চলো আরাফ, দেখছো? দেখি দেখি কোথায় আম গাছ আছে, চলো চলো। হ্যাঁ, ভয় লাগে? আচ্ছা চলো দেখি কত আম আছে, দেখি তো দেখি তো দেখি তো আম গাছ কই। হ্যাঁ মা, ওইটা না তো, এই যে আম গাছ, এটা তো কাঁঠাল, এই যে আম গাছ দেখো। আচ্ছা দেখছো ওই আম গাছে কত আম। আম কুড়াবে? আচ্ছা দেখি আম পড়ে কিনা। এই যে, এই যে আম টোকাও, আম টোকাও, তোমরা আম টোকাও, আম টোকাও। এই আব্দুল্লাহ, এই যে ঝুড়ির মধ্যে আম রাখো। আরাফ, আব্দুল্লাহ আনো, আম পেয়েছো? এই আম রাখো, আম রাখো। আরাফ, আম, আর আমার না, আমার না। দেখি কত আম আছে। আর নাই? দেখি তো আর এই পাশে আছে কিনা। এই যে একটা আম, আনো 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 আনো, আম আনো। এই যে, এই যে পাইছো? আরো আছে কিনা দেখো তো, খুঁজো তো আরো আম পড়ছে কিনা। হ্যাঁ দেখি, এটা কি? দেখি তো এটা কি? আরে এটা তো পচা আম। আল্লাহ, ছি। হ্যাঁ, বৃষ্টি পড়বে? আব্দুল্লাহ বৃষ্টি পড়বে? দেখি গাছে আরাম আছে কিনা, দেখি তো।
মা, ওই তো দেখো, আরো ডাকে দিয়ে আম কই আছে, কই ওই তো।
হ্যাঁ মা, কই দেখি। এটা, এটা তো আম না, এটা কি আব্দুল্লাহ?
হ্যাঁ, কোনটা এটা? কাঁঠাল,
এটা কাঁঠাল গাছ। আর এইটা হচ্ছে, এটা কি গাছ? এটা জাম্বুরা গাছ।
কাঁঠাল পাবো।
কাঁঠাল পড়বো? দেখি ঝড়ে কাঁঠাল পড়ে কিনা। হ্যাঁ, ঝড়ে যদি কাঁঠাল পড়ে আমরা কাঁঠালও নিয়ে যাব।
মা, ওই তো, ওইটা ওইটা কি?
কই দেখি। আচ্ছা চলো সামনে চলো দেখি, চলো চলো চলো, আরো আম আছে কিনা দেখি।
আমি
এই যে একটা আম পড়ে আছে, এই যে একটা আম, দৌড় দাও।
ওই
নাও না, উঠাও উঠাও। কি হলো,
আমার আম করানো শেষ।
তোমার আম কুড়ানো শেষ?
হ্যাঁ, সবাই লাইক কমেন্ট করবেন।
লাইক সাবস্ক্রাইব করবে?
হ্যাঁ, আমাদের সবাই দোয়া করবেন।
আচ্ছা, সবাই তোমার জন্য দোয়া করবে।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন। এখন আমি বাসায় চলে যাই।
আচ্ছা, আমনে বাসায় চলে যাও, চলো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।